আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমরা প্রত্যেক মাসে একটি করে মাসিক সরকারি চাকরির তালিকার ভিডিও আপলোড করে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসের নেই আজকেও আমি আপনাদের মাঝে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব 2025 সালের এপ্রিল মাসে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, অর্থাৎ পুরো এপ্রিল মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই সার্কুলারগুলোতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন আপনারা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই 2025 সালের পুরো এপ্রিল মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে।
প্রথমেই যে সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে ভূমি সংস্কার বোর্ডে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 6টি ক্যাটাগরিতে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, গাড়ি চালক, তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মীতে যদি আবেদন করতে চান তাহলে জেএসসি পাস দিয়ে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী সর্বনিম্ন এসএসসি, অফিস সহায়ক সর্বনিম্ন এসএসসি, এইভাবে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে lrb.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে, অর্থাৎ 20 মার্চ 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 28 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ভিডিওটা স্টপ করে আপনারা দেখে নিতে পারেন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে আজকের ভিডিওতে আমি টোটাল 18টি সার্কুলার সম্পর্কে আলোচনা করব। এখন প্রত্যেকটা সার্কুলারে যদি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা পদ এবং শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে কিন্তু এই একটি ভিডিওতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যাবে। আমি শর্টকাটে আপনাদেরকে এপ্রিল মাসে চলমান সার্কুলারগুলো দেখানোর চেষ্টা করব। 2 নম্বর যে সার্কুলারটি, এই সময়ে সবচাইতে বেশি লোক নিয়োগ দেওয়া হবে খাদ্য অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন উপখাদ্য পরিদর্শক 429 জন। এভাবে বড় যে পদগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখেন সহকারী উপখাদ্য পরিদর্শক 317 জন, ড্রাইভার হচ্ছে 50 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 72 জন, ডাটা এন্ট্রি অপারেটর 72 জন, অফিস সহায়ক মিল অপারেটিভ 125 জন, সাইলো অপারেটিভ 174 জন, স্প্রেম্যান 24 জন। এভাবে বিভিন্ন পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি ইতিপূর্বেও কিন্তু আর একবার প্রকাশিত হয়েছিল, তখন যারা আবেদন করেছেন এখন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই সার্কুলারটিতেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন dgfood.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 8 এপ্রিল 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 7 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে, অর্থাৎ পুরো এক মাস জুড়ে আবেদনটি চলমান থাকবে। তারপর দেখেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন অফিস সহায়ক 77 জন, চেইনম্যান 179 জন, প্যাকার 3 জন, তারপরে মেশিনম্যান ক্লিনার 2 জন, মেশিনম্যান 3 জন, সহকারী স্টোর কিপার 2 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারটিতেও আবেদন করা যাবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, bbs.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে অলরেডি এবং আবেদন শেষ হবে 5 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে 16তম গ্রেড বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন, 14তম গ্রেড রয়েছে। এছাড়াও আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে ওই সেম একই লিঙ্ক bbs.teletalk.com.bd। আবেদন 16 মার্চ শুরু হয়ে আবেদন চলবে 5 এপ্রিল 2025, অর্থাৎ বিবিএসএ পরিসংখ্যান ব্যুরোতে এই মুহূর্তে দুইটি সার্কুলার চলমান রয়েছে। এর আগে একটি দেখালাম আর এই হচ্ছে আরও একটি। তারপরে 5 নাম্বার যে সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আর এখানেও অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখটি হচ্ছে, এখানে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 10 এপ্রিল 2025 বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন jobs.bwdb.gov.bd এই লিঙ্কের মাধ্যমে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আবারও। এই সার্কুলারটিতেও এর আগে আরও একবার প্রকাশিত হয়েছিল। আর যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই সার্কুলারটিতে মোট 10টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, 187 জন লোক নিয়োগ দিবে সকল পদ মিলে। আর এই সার্কুলারটিতেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন eedmoe.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 19 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন ব্যাটালিয়ন আনসার আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র এসএসসি পাস হলে আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীর জন্য 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা হলেই আবেদন করা যাবে। আর এই সার্কুলারে আবেদন ফি হচ্ছে মাত্র 200 টাকা। আর এছাড়া এক্সট্রা যে চার্জ সেটা হচ্ছে আপনি যদি কোনো দোকানে আবেদন করতে চান সেক্ষেত্রে তারা 50 টাকা বা 100 টাকা অতিরিক্ত নিতে পারে, সেটা হচ্ছে তাদের দোকানের চার্জ। তো অনলাইনের মাধ্যমে আবেদন করার শেষ তারিখটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আমরা কিন্তু আবেদন করতেছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ 12 এপ্রিল 2025। আর এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু ভোটার আইডি কার্ড লাগবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন একটি পদ রয়েছে প্রথম, যেটা 177 জন, এটা শুধুমাত্র হিসাব রক্ষক। এছাড়াও আরও অসংখ্য পদ রয়েছে, আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন। 18টি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ সহ আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদনটি শুরু হবে। আর এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে brdb.teletalk.com.bd। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আবেদন করার শেষ তারিখ হচ্ছে 4 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী তারা আবেদন করতে পারবেন। আর আপনারা চাইলে এই সার্কুলারটিতেও আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য। এখানে দেখেন mopa.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে 15 এপ্রিল, অর্থাৎ ঈদের পর 15 এপ্রিল 2025 সকাল 9টায় শুরু হয়ে 14 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ পুরো এক মাসে এই সার্কুলারটিতে আবেদন চলমান থাকবে। তারপর দেখেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি আজকে এই এপ্রিল মাসে যে সকল সার্কুলার সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, সবগুলো সার্কুলারে কিন্তু মোটামুটি বাংলাদেশের সব জেলা থেকে আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলার সকল উপজেলার সকল ইউনিয়নের প্রার্থীরাই কিন্তু নারী পুরুষ মিলেই আবেদনগুলো করতে পারবেন। তো এই সার্কুলারটিতেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন bfsa.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 17 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।
তারপরে দেখেন সমবায় অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন অফিস সহায়ক 189 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 108 জন, সহকারী পরিদর্শক 105 জন, তারপরে হচ্ছে পরিদর্শক 34 জন। আমি শুধু যেই পদগুলাতে বেশি লোক নেবে সেগুলাই দেখিয়ে দিলাম। এই সার্কুলারটিতেও খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি জেলা ব্যতীত আর বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। ভিডিওটি স্টপ করে আপনারা অন্যান্য পদগুলাও দেখে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে cop.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 17 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে: গবেষণা কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, যার লিঙ্কটি হচ্ছে brdb.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 4 মে 2025 বিকাল 5টা পর্যন্ত। পুরো এক মাস আবেদন চলমান থাকবে। তারপরে দেখেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আমরা ইতিমধ্যে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মাত্র দুইটি ক্যাটাগরি, একটি হচ্ছে মাঠ কর্মকর্তা 1175 জন, অনার্স পাশ হলে, অনার্স বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। আরেকটি হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন। এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই স্নাতকোত্তর থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা মাঝে মাঝে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগের নাম্বার। তো আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, pdbf.teletalk.com.bd। আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদন শেষ হবে 14 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন বাংলাদেশ নৌবাহিনীতে অসামরিক পদে অর্থাৎ সিভিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতেও আমরা কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু করে দিয়েছি। মোট এই সার্কুলারটিতে 252 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে দেখেন আবেদন করার লিঙ্কটি হচ্ছে bndcp.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 5 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অর্থ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক 14 জন, ক্যাশ সরকার একজন, গাড়ি চালক একজন, এভাবে অনেক পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন, আরও কয়েকটি পদ রয়েছে। আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন।
এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতেও আবেদন করার লিঙ্কটি হচ্ছে ird.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 15 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। সবচেয়ে জনপ্রিয় এসএসসি পাশে যারা আবেদন করবেন, বাংলাদেশ নৌবাহিনীতে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন অসংখ্য পদে লোক নিয়োগ দিবে। ডিইউসিতে 285 জন বাংলাদেশের সকল জেলা, পেট্রোলম্যান 12 জন, রাইটার হচ্ছে 18 জন, স্টোর হচ্ছে 18 জন, মেডিকেল 10 জন, কুক 25 জন, স্টুয়ার্ট হচ্ছে 13 জন, টু পাস হচ্ছে 12 জন এবং এমওডিসিতে 7 জন লোক নিয়োগ দিবে। সবগুলাতেই শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। স্টুয়ার্ট, কুক এই দুইটাতে 2.50 আর হচ্ছে এমওডিসি নৌ মাদ্রাসা বা ভোকেশনাল শাখা থেকে 3.00, তারপরে হচ্ছে মেডিকেলে বিজ্ঞান শাখা থেকে 3.50, রাইটার হচ্ছে ন্যূনতম এসএসসি বা ভোকেশনাল 3.00, পেট্রোলম্যান সহ এগুলাতে আপনারা আবেদন করতে পারবেন। আর ডিইউসিতে তিনটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে সিমেন্ট, কমিউনিকেশন এবং টেকনিক্যাল। আপনারা চাইলে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। এখানে যে মোট সব তিনটি ট্রেড মিলে 285 জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন করার শেষ তারিখটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আরও একটি বিষয় হচ্ছে এখানে এক এক জেলার মাঠ এক এক তারিখে অনুষ্ঠিত হবে। আপনারা সার্কুলারটা ভিডিওটি স্টপ করে কোন জেলার মাঠ কত তারিখে আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখেন জেলার নামগুলো দেওয়া রয়েছে এবং কত তারিখে মাঠ সেটা কিন্তু বাম সাইডে উল্লেখ করা রয়েছে, ট্রেড সহ কোন ট্রেডের মাঠ কত তারিখে সবগুলাই কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে দেখেন এখানেও কিছু জেলা রয়েছে, আবার এখানেও কিছু জেলা রয়েছে। সবগুলো আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। আবেদন করার শেষ তারিখ 12 এপ্রিল 2025। তারপরে দেখেন আকর্ষণীয় আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এনএসআই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা অপেক্ষা করতেছেন এনএসআই সার্কুলারটির জন্য, সেই সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর আবেদনটিও অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি শুরু হবে ইনশাল্লাহ ঈদের পর। আপনারা চাইলে এই সার্কুলারটিতেও আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকেই। অসংখ্য পদে আবেদন করা যাবে, যার ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি লোক নিয়োগ দেবে ফিল্ড স্টাফে 109 জন, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আর এখানে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ndr.teletalk.com.bd। আবেদন শুরু হবে 6 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 20 এপ্রিল 2025, অর্থাৎ মাত্র 14 দিন কিন্তু আবেদনটি চলমান থাকবে। এর ভিতরে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। সর্বশেষ আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইয়ং জেনারেশনদের জন্য, যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন, 16 বছর থেকেই যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য এই সার্কুলারটি। 16 বছর থেকে 21 বছর পর্যন্ত আবেদন করা যাবে। বিমান বাংলাদেশ বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এটা হচ্ছে এন্ট্রি নং 53। আর এই সার্কুলারে দুইটি ট্রেডে লোক নিয়োগ দিবে, একটি হচ্ছে এমওডিসি জিডি এবং আরও একটি হচ্ছে এমওডিসি ক্লার্ক। এই দুইটি ট্রেডে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এপ্রিল মাসের সকল সরকারি চাকরি সার্কুলারের তালিকা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।